আমরা দেখতে পাচ্ছি ধানমন্ডির এই যে রাস্তাটি রয়েছে, ধানমন্ডি 27 এলাকার যে মূল রাস্তাটি রয়েছে, রাপা প্লাজার সামনের যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তায় কিন্তু এখনো জুলাই যোদ্ধারা কিন্তু সেখানে অবস্থান করছেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। একই সঙ্গে যদি আমরা বলি যে এখানে যে গলি আছে, ধানমন্ডি 27-এর মূল রাস্তার পাশ দিয়ে যে গলিটি, সেই গলিতেও কিন্তু জুলাই যোদ্ধারা এখানে অবস্থান করছেন। নিশ্চয়ই আপনারা সেটি দেখতে পাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমরা বলতেই পারি যে একটি থমথমে যে অবস্থা যে বিরাজ করছে সেটি আসলে বলাই বাহুল্য। তবে একটি চেষ্টা আছে যে একটি স্বাভাবিক পরিস্থিতি, যানবাহন চলাচল বা সর্বসাধারণের চলাচলের জন্য একটি রয়েছে। তো আমরা নিশ্চয়ই আমরা শেষ করব। দর্শক, আমরা একটু দেখাতে চাই, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এখনো পরিস্থিতিটি আবার একটু বিশৃঙ্খল পরিস্থিতিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে জুলাই যোদ্ধা যারা আছেন তারা আবার সামনের দিকে এগোনোর যে চেষ্টা, সেই চেষ্টাটি করছে। ঠিক ধানমন্ডি 27 যে রাস্তাটি আছে সেই রাস্তায় এখন আমরা দেখতে পাচ্ছি যে আবার কিছুটা উত্তপ্তের যে জায়গা সেটি কিন্তু আবার বিরাজ করছে বা আবার দেখা যাচ্ছে, এমনটা কিন্তু আমরা আসলে বলতেই পারি। নিশ্চয়ই আপনারা
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
দেখতে পাচ্ছেন এখানে জুলাই যোদ্ধা যারা আছেন তারা অবস্থান করছেন এক পাশে, তারা এখানে টিয়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন এবং কি একরকম রাস্তাও কিন্তু তারা আটকে দিয়েছেন এবং ইট পাটকেল হাতে তারা সামনের দিকে এগোনোর চেষ্টা করছেন, সেটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। জুলাই সনদ স্বাক্ষরের আজকের এই একটি রাষ্ট্রীয় বড় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে জুলাই যোদ্ধা সকাল থেকেই যে বিক্ষুব্ধ বিক্ষোভকারী যারা ছিলেন তাদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়াকে কেন্দ্র করে যদি বলি, জাতীয় সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে ধানমন্ডি, লালমাটিয়ার যে রাস্তা, আড়ং মোড় থেকে যে মূল রাস্তা, এখানে কিন্তু এখন পর্যন্ত থমথমে একটি রণক্ষেত্র অবস্থা কিন্তু এখানে বিরাজ করছে। নিশ্চয়ই উত্তপ্ত উত্তেজনা পরিস্থিতি এখনো আছে। তো সামনের আবার নিশ্চয়ই পরিস্থিতি কোন দিকে যায় আমরা আছি, নিশ্চয়ই ডিবিসি নিউজের সঙ্গেই থাকবেন। আমরা সর্বশেষ তথ্য আপনাদেরকে দেওয়ার দেখানোর চেষ্টা করব।